সাতত্রিশ লক্ষ টাকা এখন আর
কারি কারি বান্ডিল বান্ডিল
কেস মামলা
এই অফিসে এসে আমাকে হুমকি দিয়েছে
আর কোর্টের মধ্যে বসে চালা যায়।
সাতত্রিশ লক্ষ টাকার বিনিময়ে।
আবারও আওয়ামী লীগ নেতা আব্দুল নবী লেদু হাজী গ্রেফতার। বায়েজিদে গণঅধিকার পরিষদের আহ্বায়ক শিল্পী শাহিন রেজা মিষ্টি বিতরণ ও গোপন তথ্য ফাঁস করলেন। বিস্তারিত দেখুন মোহাম্মদ কামাল উদ্দিন এর প্রতিবেদন। গণহত্যার দায় চট্টগ্রাম বায়েজিদ থানা আওয়ামী লীগের সাবেক সহসভাপতি আব্দুল নবী লেদু প্রকাশে হাজী লেদু আবারও গ্রেপ্তার হয়েছেন। এবার গ্রেপ্তারের পর বায়েজিদের বিভিন্ন এলাকায় মিষ্টি বিতরণ করেছেন গণঅধিকার পরিষদ এর থানা কমিটির আহ্বায়ক শিল্পী শাহিন রেজা ও আওয়ামী লীগ নেতা লেদু হাজীর সকল অপকর্ম ও দুর্নীতির তথ্য প্রকাশ করেন ও প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এই সমস্ত নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের সন্ত্রাসীদের বিচার কার্যক্রম সুনিশ্চিত করতে হবে, তাদেরকে উপযুক্ত শাস্তি দিতে হবে, না হলে আবারও আন্দোলনের হুঁশিয়ারি দিলেন থানা কমিটির এই আহ্বায়ক শিল্পী শাহিন রেজা।
চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানা আওয়ামী লীগের সাবেক সভাপতি আব্দুল নবী লেদু প্রকাশ লেদু গুন্ডা, যিনি দীর্ঘ সতেরো আঠারো বছর যাবৎ মানুষের, সাধারণ মানুষের রক্ত মাংস চুষে খেয়েছে। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানে এমন কোনো নৈরাজ্য নাই সে করে নাই। অত্র এলাকায় তার ভয়ে, লেদুর ভয়ে, লেদু বাহিনীর ভয়ে মানুষ, সাধারণ মানুষ মুখ জবান খোলার মতো সাহস নাই। কারণ যে তার বিরুদ্ধে যায় তাকে স্বৈরাচার হাসিনার মতো পতন করার মতো এবং শেষ করার মতো তার গুন্ডা বাহিনী দিয়ে যা পদক্ষেপ নেওয়ার নিত। আওয়ামী লীগ পতনের পরে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ পতন হয়েছে, কিন্তু চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি থানাধীন আওয়ামী লীগের এই নেতা লেদুগুন্ডা প্রভাব এখনো পর্যন্ত বন্ধ হয় নাই। কারণ কি? কারণ তার শিরায় শিরায় রক্তে রক্তে শয়তান মিশে গেছে। কারণ সে, আপনারা একটা জিনিস চিন্তা করেন, লক্ষ্য করেন, অনেক ডেবিল ধরা পড়েছিল, অনেকজন ধরা খেয়েছে যাদের জামিন হচ্ছে না। একজন চকলেট যদি চুরি করে, বন পাউরুটি চুরি করেছে, পকেট মেরেছে, সে দশ বছর বারো বছর কারাগারে। এত বড় মাস্তান গুন্ডা লংবাজ পাঁচই আগস্টের পরে সে হত্যাকারী হিসেবে, আওয়ামী লীগের দোসর হিসেবে ছাত্র জনতাকে গুলি করেছে, আঘাত করেছে, সরাসরি মাঠে ময়দানে ডিক্লার দিয়েছে। সে গ্রেপ্তার হওয়ার পরে কারি কারি বান্ডিল বান্ডিল টাকার বিনিময়ে সে নিজের জবানে আমার এই অফিসে এসে আমাকে হুমকি দিয়েছে, আমি সাতত্রিশ লক্ষ টাকার বিনিময়ে জামিন নিয়ে এসেছি, আমি টাকা দিয়ে সব কিছু করতে পারি, কারণ আমার টাকার কোনো অভাব নাই।
সাতত্রিশ লক্ষ টাকা এখন আর কেস মামলা আর কোর্টের মধ্যে পয়সা চালা যায় জন্ম করি আর সাতত্রিশ লক্ষ টাকা ক্ষতি।
তুই এখানে আবার।
তুমি কি?
আবার গতকাল গ্রেপ্তার হয়েছে তার ঘরে তার দ্বিতীয় বিবি রৌফবাদ পাহাড়িকা আবাসিক তিন নম্বর রোড থেকে তার ছোট বউ যেখানে থাকে সেখান থেকে গ্রেপ্তার করেছে, কোতোয়ালি থানা কনফার্ম করেছে এবং সরজমিন আমি নিজেও ছিলাম। কিন্তু এবার যাতে কোনো খালু মামু লিডার স্বৈরাচারের দোসররা টাকার বিনিময়ে এই লেদু গুন্ডাকে জামিনে মুক্তি করতে না পারে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে মাননীয় উপদেষ্টা মহোদয় যারা আছে সবার কাছে করজোড়ে আবেদন জানাই, চট্টগ্রামবাসীকে একটু শান্তি দেওয়ার জন্য এই ডেভিলকে, এই লেদুকে, এই সন্ত্রাস লেদুকে যাতে মুক্তি দেওয়া না হয়, তার ফাঁসি যতক্ষণ হবে না ততক্ষণ পর্যন্ত এই চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী থানার মানুষ শান্তিতে থাকবে না। তাই তাকে মৃত্যুদণ্ড যতক্ষণ না হয়, তার উপযুক্ত শাস্তি যতক্ষণ না হয়, উপযুক্ত শাস্তি দিয়ে জাতিকে কলঙ্ক মুক্ত করতে হবে। সে যদি আবার যদি আসে, জামিন নিয়ে টাকার বিনিময়ে যদি আসে, আবু সাইদ, মুগ্ধ, ওয়াসিমের রক্তকে কলঙ্ক করা হবে, তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। যারা শহীদ হয়েছে, আহত হয়েছে, দলে দলে মানুষ জীবন হাতে নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপ দিয়েছে, তাদের রক্ত ঘামের সাথে বেইমানি হবে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে, চট্টগ্রামের প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, এই লেদুকে কঠিনের চাইতে কঠিন শাস্তি যেন দেওয়া হয়। সেই যদি জামিনে আবার আসে, আমরা চট্টগ্রাম বায়েজিদ বোস্তামী থানা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে রাজপথে আন্দোলন সংগ্রামের ডাক দিব। যত যত দূরে যাওয়া প্রয়োজন আমরা পদক্ষেপ নিতে বাধ্য থাকিব। রাজপথে ছিলাম, রাজপথে আছি, রাজপথে থাকবো। গণ অধিকার পরিষদ কোনো মামুর দ্বারাই, কোনো খালুর দ্বারাই গণ অধিকার পরিষদ না, রাজপথ থেকে উঠে আসা বিপি নুরুল হক নূরের এই দল।